নমস্কার বন্ধুরা, বেঙ্গলি স্পোর্টস ট্যাকটিক্স টকে আপনাকে স্বাগত। এই ভিডিওতে আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের ডার্বি ম্যাচ নিয়ে। গোয়ার ফাতোরদা স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। মোহনবাগানকে জিততেই হতো এবং ইস্টবেঙ্গলের দরকার ছিল শুধুমাত্র একটা ড্র, এবং ইস্টবেঙ্গল দারুণ খেলে ড্র করে সেমিফাইনালে চলে গেল এবং মোহনবাগানকে টুর্নামেন্ট থেকে ছিটকে দিল। তবে মোহনবাগানকে আরও আক্রমণাত্মক হওয়া উচিত ছিল। দেখা গেল প্রথমার্ধে ইস্টবেঙ্গলই বেশি আক্রমণাত্মক খেললো। অস্কার যে স্ট্র্যাটেজিতে মলিনাকে পিছনে ফেলে দিল, মলিনা কি ভুল শোধরাবে না ম্যানেজমেন্ট তাকে ছাঁটাই করবে সেটাই এখন দেখার। মলিনা সেকেন্ড হাফে অনেক চেষ্টা করেছিল, Cummings, Robson Robinho, Dimitri Petratos সবাইকে তিনি নামিয়েছিলেন, কিন্তু কোনো কাজের কাজ হয়নি, তারা কেউই কিছু করতে পারেননি। আমার মনে হয় মোহনবাগানকে ডেম্পো ম্যাচের খেসারত দিতে হলো। ওই ম্যাচ জিতলে এত কথা হতো না, মোহনবাগান সেমিফাইনালে চলে যেত। আর মোহনবাগানের ফিটনেস লেভেল নিয়ে যদি দেখা যায়, খুবই পুয়ার, প্লেয়াররা কেউই পুরোপুরি ম্যাচ ফিট না, সেটা আজকের ম্যাচ দেখেই বোঝা গেল। মেহতাব সিং আর আপুইয়া ছাড়া সবাইকেই স্ট্রাগল করতে দেখা গেল আজকে। এরকম ফিটনেস নিয়ে কোনো ম্যাচ জেতা বা টুর্নামেন্ট জেতা কোনোদিনই সম্ভব নয়। যাই হোক, ইস্টবেঙ্গল দারুণ খেলেছে, এই ম্যাচটা জিতলেও পরে এখন দেখার ইস্টবেঙ্গল মোরাল বুস্ট আপ হয়ে শেষ পর্যন্ত সুপার কাপ ঘরে তুলতে পারে কি না। তবে ইস্টবেঙ্গলের এবার ঘরে ট্রফি আনা উচিত, ট্রফি শেষ কথা কোনো টুর্নামেন্টের। এ অনেক দিন ধরে ইস্টবেঙ্গল ট্রফিলেস, কুড়ি বছর ধরে সেই একমাত্র সুপার কাপ ছাড়া আর কোনো ট্রফি নেই ইস্টবেঙ্গলের ঘরে। আর মাত্র দুটো ম্যাচ, দুটো ম্যাচ যদি ঠিকঠাক ফোকাস ধরে রাখতে পারে তো ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হবে বলে আমার মনে হয়। তবে এই সুপার কাপ যদি অস্কার ঘরে আনতে না পারে, আবার সমালোচনার মুখে পড়বে, কারণ অনেক দিন হয়ে গেল তিনি ট্রফি দিতে পারেননি। যাই হোক, ইস্টবেঙ্গলের পরবর্তী ম্যাচ হয়তো বেঙ্গালুরুর সাথে পড়বে, গ্রুপ সি টপার যে হবে, সম্ভবত বেঙ্গালুরুই সাথেই পড়তে পারে। দেখা যাক ইস্টবেঙ্গল সেই ম্যাচ নিয়ে কী প্রস্তুতি নেয়। এই বলে ভিডিওটা শেষ করলাম। আমার নতুন চ্যানেল দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।